ওয়ালাকাদ কুযযিবাত রুসুলুম মিন ক্বাবলিকা ফাসাবারু আলা মা কুযযিবু ওয়া উযু হাত্তা আতাহুম নাসরুনা ওয়া লা মুবাদ্দিলা লিকালিমাতিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, নবী আপনার পূর্বে যত রাসূল দুনিয়াতে আসছে তাদেরকে মিথ্যাবাদী বলা হয়েছে, তাদেরকে কষ্ট দেওয়া হয়েছে, তারা ধৈর্য ধারণ করেছে, সবর করেছে, এক পর্যায়ে আমার সাহায্য এসেছে। আপনাকেও জাতি মিথ্যাবাদী বলবে, বলে দিচ্ছে আল্লাহ। কষ্ট পাবেন না, ধৈর্য ধারণ করেন। আল্লাহ অন্য আয়াতে বলেন, ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। যারা ধৈর্যশীল তাদেরকে হিসাব ছাড়া পুরস্কার দেওয়া হবে। কি ছাড়া? তাহলে আবু লাহাবের কাহিনী থেকে দুইটা বিষয় শিখছি আমরা। কষ্টের একটা হলো কথার কষ্ট, আর একটা কর্মের কষ্ট। কর্মগত কষ্ট আসবে আপনার উপর, কথার আঘাত আসবে আপনার উপর। বিশেষ করে দাওয়াতি ময়দানে যদি হক কথা বলেন তো আপনার উপরে আঘাত আসবে অনেক বেশি। কি কথা? আপনি যত হক কথা বলবেন আপনার জাতি প্রত্যাখ্যান করবে। আপনি যত হক কথা বলবেন এত জাতি আপনার থেকে দূরে সরে যেতে পারে। নূহ নবীর থেকে জাতি দূরে সরে গেছে, 950 বছর হকের কথা বলছে। কয় বছর? হ্যাঁ, নূহ নবীও বলতেছে, তার কথা আল্লাহ কোরআনে দিয়েছে। রব্বি ইন্নী দাউতুহুম কওমি লাইলা, রব্বি ইন্নী দাউতু কওমি লাইলা ওয়া নাহারা। আমি আমার জাতিকে রাতের বেলা দাওয়াত দিলাম, দিনের বেলা দাওয়াত দিলাম, রাত দিন দাওয়াত দেওয়ার পর ফালাম ইয়াজিদহুম দুআই ইল্লা ফিরারা। আমার দাওয়াতের ফলাফল হলো তারা খালি পালাইছে। আমি যত দাওয়াত দিছি তাদের পলায়ন বাড়ছে। দাওয়াত দিছি, পলায়ন কি হয়েছে? বাড়ছে। এখন আমাদের শ্রোতা যারা হয় তাদের মধ্যে এই মানসিকতা হয় যে হুজুর যদি কিছুক্ষণ হাসায়, কিছুক্ষণ যদি আমাদেরকে নাচায় তাহলে থাকবো। মানে প্রত্যেকে একটা নিয়ত নিয়ে আসে যে আমি থাকবো হাসাইলে, আরেকজনে আমি থাকবো কাঁদাইলে, এরকম এক। কুল্লামা দাউতুহুম লিতাগফিরা লাহুম জাআলু আসাবিআহুম ফি আযানিহিম। আমি যখনই তাদেরকে দাওয়াত দিলাম যেন তারা দাওয়াত গ্রহণ করে আর আপনি তাদেরকে ক্ষমা করে দেন, তারা তাদের দুই কানের মধ্যে আঙ্গুল ঢুকায়, না না তোমার কথা শুনবো না। একজন নবী কিসের দাওয়াত দেয়? হকের কানে আঙ্গুল ঢুকায়, শুনবো না, শুনবো না, কানে আঙ্গুল দিচ্ছে। তো আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বাধা দিচ্ছে। তাহলে কি শিখলাম? কথার কষ্ট, কর্মের কষ্ট। এই দুই কষ্টের পরেও আপনি সত্য কথা বলতে হবে, সঠিক কথা বলতে হবে। পুরো জাতি যদি আপনাকে ফেলে দেয়, ছুঁড়ে আপনাকে ফেলে দেয়, কিন্তু আপনি সত্য কথা বলতে হবে। আমার কথা যে বাংলাদেশে সবাই আপনার বললো তোরে দেখতে পারি না, জাতি সব। কেন? আপনি সঠিক কথা বলছেন এই কারণে, কিন্তু আপনি বলতে হবে।
এই হলো আপনার নবীজির, এখান থেকে শিখলাম। তাহলে নবীজির নবুয়ত প্রকাশের পরে আবু লাহাবের কয় অবস্থা জানলাম? চার। নবীর মেয়ে দুইজনকে ছেলে দুইটাকে বলে তালাক দিতে বাধ্য করেছে। এখান থেকে মনে রাখবেন, এই দুই মেয়ে পরবর্তীতে পর্যায়ক্রমে হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি হওয়ার সৌভাগ্য লাভ করছে। আমরা এইভাবে বলি, হযরত উসমান গনি সৌভাগ্য লাভ করেছেন, কারণ নবীর কন্যা। কার কন্যা? নবীজির কন্যার জামাতা হওয়া নিঃসন্দেহে সৌভাগ্য। প্রথমে বিয়ে করেছেন, ওই স্ত্রী মারা গেছে, যাওয়ার পর নবী তার আরেক কন্যাকেও বিয়ে দিয়েছে। সে এলো এই দুই কন্যা, যেই দুই কন্যাকে ওই যে আবু লাহাব তার দুই ছেলেকে বাধ্য করছে তালাক দেওয়ার জন্য। এই হলো নবুয়তের পরবর্তী চার অবস্থা আবু লাহাবের, এটা আমরা জানলাম। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। আল্লাহ তাআলা এখানে তাব্বাত দুইবার বলছেন, তাব্বাত একবার একবার, এরপর বলছেন তাব্বাত। তাব্বাত এটা হলো স্ত্রী লিঙ্গ, আর পরের তাব্বা এটা হলো পুরুষ লিঙ্গ। আর দ্বিতীয় হাত, এই হাতটা হলো স্ত্রী লিঙ্গ, এই জন্য আল্লাহ তাআলা বললেন তাব্বাত। কি বলছেন? তাব্বাত। এটা হলো আপনার স্ত্রী লিঙ্গ, আর তাব্বা হলো পুরুষ লিঙ্গ। কেন? এটা নিজেরই বুঝেছে। এখন কথা হলো, এটা আমার সাথে একটা বাংলা বলেন, বলেন আরবরা অংশ বলে পূর্ণকে বোঝায়। আল্লাহ তাআলা হাত নামক অংশের মাধ্যমে পূর্ণ আবু লাহাবকেই বুঝিয়েছেন। বলছে কি দুই হাত, আসলে উদ্দেশ্য আবু লাহাব। আর আরবরা যেহেতু এইভাবে কথা বলতো, এই জন্য আল্লাহ আয়াত এইভাবে নাযিল করছে। আল্লাহ বলেন তাব্বাত ইয়াদা আবি লাহাব, আবু লাহাবের দুই হাত ধ্বংস, মানে আবু লাহাব ধ্বংস, ওয়া তাব্বা, সে নিজেও ধ্বংস। এখানে দুইটা তাব্বা বলছে আল্লাহ তাআলা, মানে ধ্বংস, ডাবল ধ্বংস। আমার নবীর জন্য বদদোয়া করছে, অভিশাপ দিছে। আল্লাহ বললেন তুই ডাবল ধ্বংস। তাব্বাত এটার অর্থ হালাকা, খাসিরা খাবা আগে বলেছিলাম। এখন আসেন দ্বিতীয় আয়াতে যাই আমরা। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, গুরুত্বপূর্ণ অংশ এটা। আবু লাহাবের সম্পদ, আবু লাহাবের সন্তান তার কোনো কাজে আসে নাই। বদর যুদ্ধে কাফেররা শোচনীয় পরাজয় বরণ করার 7 দিন পর আবু লাহাবের গলার মধ্যে গুটি বসন্তের রোগ হয়। এই রোগে আবু লাহাব যখন কঠিন অবস্থার সম্মুখীন, আবু লাহাবের সন্তানরা তার ছেড়ে পালায় গেছে। আরবের অন্ধবিশ্বাস ছিল বসন্ত রোগ এটা হলো ছোঁয়াচে রোগ, না জানি বাপের রোগ আমাদের শরীরেও আসতে পারে, সন্তানরা পালায় গেছে। সন্তানরা পালায় গেছে। এই রোগের ট্রিটমেন্টের জন্য টাকা পয়সাও কোনো কাজে আসতেছে না, সন্তানও চলে গেল। তাই আল্লাহ বললেন মা আগনা আনহু মালুহু, তার সম্পদ তার কোনো কাজে আসে নাই। ওয়ামা কাসাব, আই ওয়ামা কাসাবা মিন ওয়ালাদ, তার সন্তানও তার কোনো কাজে আসে নাই। বসন্ত রোগের ভয়ে সন্তানরা যখন পালিয়ে যায়, আবু লাহাব বসন্ত রোগে মারা যায়। মারা যাওয়ার পর লাশ ধরে না কেউ ভয়ে, যদি বসন্ত রোগ অন্যের গায়ে যায়। 3 দিন পর্যন্ত লাশটা পড়ে আছে, ওই চা গন্ধ বের হওয়া শুরু হয়েছে। পরে আবু লাহাবের সন্তানরা এক জায়গা থেকে আসছে, আসার পর আরেকজনের সহায়তায় লাশটা মক্কার উঁচু ভূমিতে নিয়ে গেছে। করোনার সময় যেমন কোটিপতির সন্তানও বাপের লাশের কাছে যায় না, তখন হুজুর করে ফোন দিছে, কি করবেন হুজুরের জীবন তো আর হুজুর মরলে মরুক, জানা আমাকে মারার দরকার খবর। হুজুর আপনি মরলে মরেন। কত আলেমের স্ত্রী পায়ে ধরছে, সন্তানরা পায়ে ধরছে, আপনি জানেন এক এক আলেম 40 জন, 42 জন, 47 জন, 60 জন লাশ দাফন করছে। ফোন দিয়ে বলে দিচ্ছে বাপের লাশটা কোন জায়গায় আছে, দাফন করে দেয়। আর মাইকটা যখন শুরু হবে তখন হুজুর করে আগে বলবে, মার বাইরে টেরে সংসদে গিয়ে ঘুমু, এগুলা রং মাইখা ঘুমাই দিচ্ছে। কথার কথা। তো এই হলো আপনার অবস্থা। তো এই হলো এক জাতি, মানে টুপি আর দাড়ি নিছেন তো আপনি, বাস আপনার যে যেমনি মন চায় বলতে পারেন, কারণ আপনি কেন আপনার দাড়ি আর টুপি থাকবে? এই জন্য আমার আব্বা পচবে, আপনি আর এই কাজে লাগাবেন। করোনা ভাইরাসের সময় এটা আপনারা চোখে দেখছেন, স্বচক্ষে দেখছেন। আবু লাহাবের সন্তানরা আরেকজনের সহায়তায় মক্কার উঁচু ভূমিতে লাশটা নিচে নেওয়ার পর মাটি খুঁড়ছে, খোঁড়ার পর লাঠি দিয়া, লাঠি দিয়া আপনার এটা ধাক্কাইতে ধাক্কাইতে ওই গর্তের মধ্যে ফেলাইছে। ভয়ে কেউ কাছে যায় না, বড় এক লাঠি দিয়ে ধাক্কাইতে ধাক্কাইতে ওইটা ওখানে ফেলায় মাটি চাপা দিয়ে দৌড়ে সবাই চলে আসছে। যুগে যুগে জালেমদের পরিণতি এটাই হয়। এই জন্য আল্লাহ বললেন মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, তার সম্পদ, তার সন্তান তার কোনো কাজে আসলো না। আবু লাহাব খুব অহংকার করতো দুইটা জিনিস নিয়ে, আমার সম্পদের অভাব নাই, আমার সন্তান আছে, পুত্র সন্তান, আর আরবরা পুত্র সন্তান হওয়াকে অহংকারের কারণ মনে করত। তো এই জন্য আল্লাহ বললেন কাজ হলো না। তিরমিজির 1999 নম্বর হাদিসে আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকালু যাররাতিন মিন কিবরিন। আল্লাহ নবী বলেন, যার অন্তরে সরিষার দানা পরিমাণ অহংকার আছে, এই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। নাউযুবিল্লাহ। তাহলে অহংকার, এখান থেকে কি শিক্ষা? দ্বিতীয় আয়াত থেকে বলেন আমার সাথে সবাই, আমরা সম্পদ এবং সন্তান দুনিয়াতে থাকতেই কাজে লাগানোর চেষ্টা করব দ্বীনের পথে। মানে সম্পদও দ্বীনের পথে আমরা ব্যয় করব, সন্তানদেরকেও দ্বীনের পথে কাজে লাগাতে হবে, অন্যথায় আপনার এই সন্তান সম্পদ কোনো কাজে আসবে না। قال رسول الله صلى الله عليه وسلم إذا مات الإنسان انقطع عنه عمله إلا من ثلاثة। নবীজি বলেন, মানুষ যখন মারা যায় তার আমলনামা বন্ধ হয়ে যায়, তিনটা জারি থাকে। কয়টা? এক নম্বর ইল্লা মিন সাদাকাতিন জারিয়া, এক নম্বর সদকায়ে জারিয়া, ওই যে একটু আগে হুজুরের হাতে দান করলেন, এগুলা জারি থাকে। দুই নম্বর আও ইলমিন ইউনতাফাউ বিহি, এমন ইলম যে ইলমের মাধ্যমে উপকৃত হওয়া যায়। সূরা লাহাব থেকে আজকে যতটুকু বিদ্যা আপনারা অর্জন করলেন, আমি মারা যাওয়ার পর আপনারা যারা যারা এটা নিয়ে আলোচনা করবেন, আমার কবরে এই জ্ঞানের সওয়াব আল্লাহ পৌঁছায় দিবে। আও ইলমিন ইউনতাফাউ বিহি, যে আরিফ নামে একটা লোক আইছিল আমাদের এলাকায়, বলছিল নবীর চাচাদের তিন অবস্থা, একদল বিশ্বাস করছে, আরেক দল বিশ্বাস করে নাই সহযোগিতা করছে, আরেক দল বিশ্বাসও করে নাই সহযোগিতা করে নাই। এই বিদ্যাটা আপনাদের আলোচনা হয়েছে। কে বলছে? আরিফ নামে একটা লোক বলছে। এই যে বললেন, এর মানে আমি আপনাদেরকে এতটুকু বলা জানাইতে পারলাম, এই জ্ঞানের সওয়াবটা আপনারা যে জ্ঞানের আলোচনা করলেন, এটা আমার কবরে পৌঁছবে। আও ইলমিন ইউনতাফাউ বিহি। তাহলে চিন্তা করেন, একজন হাফেজ সাহেব।